21শে মার্চ 2025 অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়ার খবর। কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে? 21শে মার্চ 2025 অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় ঝড় হওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, সিলেট বিভাগের কিছু স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের অন্যান্য স্থানে আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টার মধ্যেই দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় হালকা থেকে ভারী বর্ষণও দেখা দিতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাতের মধ্যেই দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, উঠতে পারে কালবৈশাখীও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় শুরু হবে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে কিছু জেলায়। পাশাপাশি শুক্রবার দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর পূর্ব অসমের উপর সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। এদিকে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এইসবের মিলিত প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আপাতত দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার সব জেলাতেই রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতের মধ্যেই কালবৈশাখীর দাপট দেখতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলিতে। প্রবল দমকা হাওয়া বইবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। শনিবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কমলা সতর্কতা রয়েছে। সেই জেলাগুলি হল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম। বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সপ্তাহের শেষের দিনেও দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে।
রবিবার সমগ্র দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঝড় বৃষ্টির পূর্বাভাসের কারণে আজ ও আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 22শে মার্চ 2025 অর্থাৎ শনিবার পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এবং বীরভূমে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা এবং শিলিগুড়ির এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আবহাওয়ার খবর, 22শে মার্চ 2025 অর্থাৎ শনিবার দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে।